শিশু চোরকে হাতে নাতে ধরলো এলাকাবাসী শিশু চোরকে হাতে নাতে ধরলো এলাকাবাসী চললো গণধুলায় ঘটনাস্থলে আসে বর্ধমান থানার পুলিশ আজ সকাল সাড়ে দশটা নাগাদ শহর বর্ধমানের কুড়ি এবং তেত্রিশ নম্বর ওয়ার্ডের লাগোয়া তিন যুবতী ওই যুবক এলাকায় ঘোরাফুরি করছিল সে সময় মহরম উপলক্ষে চাঁদা তুলছিলেন এলাকার যুবকরা কার্যত তাদের নজরে আসে যে এক যুবক মহিলার সালোয়ার স্যুট পরে আছে সেই দৃশ্য দেখে এলাকার যুবকরা চুপ করে দেখছিলেন তারা কি করে এমতো অবস্থায় দেখা যায় এক শিশু বাচ্চাকে চকলেট ও বিস্কুট দিয়ে শিশুটিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেই এলাকার যুবকরা ওই পাঁচজন ছেলে ধরাদের ওপর ঝাঁপিয়ে পড়ে কোনো রকম এরই মধ্যে তিনজন চম্পট দেয় আর ধরা পড়ে এক যুবক ও এক যুবতে সার্বিকভাবে তাদের ওপর চলে গণধোলায় এরপরেই পুলিশকে ফোন করেন এলাকাবাসী পুলিশ পৌঁছেই তাদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে এলাকাবাসীরা জানান সকাল থেকেই অচেনা এই পাঁচজন এলাকায় ঘোরাঘুরি করছে ধরা পড়তেই স্বীকার করে এবং জানাই সে এই কাজ করেছে টাকার বিনিময়ে তবে পুলিশ সূত্রে জানা গেছে তারা বর্ধমানের দুজন বাকিরা অন্য রাজ্যে পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট দেখলাম বলতে আমাদের পাড়ায় তাজিয়া হচ্ছিল ঠিক আছে আমি ছিলাম আমার ভাইটা ছিল দুজন মিলেছিলাম কাজিয়ারা সব বার করবো বলে মালমি মেডিসিন ঠিক আছে তখন দেখি বাইরে তার তিনটে ছেলে আমাদের পাড়ার মধ্যে এসে হঠাৎ করে ভিড় জমাচ্ছে আর আমাদের পাশের পাড়ার টিকে পাড়া একটা ছেলে বাচ্চা ছেলে ওকে দেখে বলছে শোন শোন কাচাই ঠিক আছে মাথায় হাত দিয়ে বলছে চ ওইদিকে চকলেট কিনে দেবো আর আমি তখন দূর থেকে দেখতে খেয়াল করতে পেরেছি আমি এইখানে এখানে কি বলছিস আর আমাকে দেখেই পাঁচজন ছিল দুজন ওই দিকে ছুটেছে তিনজন এই ছুটেছে আর আমি একা দেখুন ঘেমে ঘামে আমি আমার ভাইটা মিলে ঠিক আছে এই যে এ ওই যে ছেলেটা ঠিক আছে একসঙ্গে ছুটে মানে ধরার চেষ্টা করলাম অনেক দূর এত দূর পর্যন্ত দৌড়ালাম দৌড়ে আমার ভাই গাড়িটা নিয়ে আসলো আমি গাড়িটা চেপে এদের দুজনকে মেরে ফেললাম এখানে দুজনকে আর একজন ওই গলিতে পালিয়ে গেল ঠিক আছে ওদের পকর থেকে কাকিমা ছিলেন এই কাকিমা একটা মেয়ে ছেলে ছিলেন মেয়ে ছেলেটা ছেলে জামা পড়েছে ছেলেটা মেয়ে ছেলে জামা পরেছে ওদের বাড়ি এখানে কাউরি না ওদের বাড়ি হচ্ছে পুরসো পারাত পুরসে ওরা শিকার করছে যে ঠিক আছে মনে হচ্ছে সঠিক বলেছে ওইটা বাকি প্রশাসনের হাতে দেওয়া হয়েছে প্রশাসন এবার বাকিটা খুঁজে বার করে নেবে ঠিক আছে হ্যাঁ ধরে পর স্বীকার করেছে কাকিমা ওকে দু এক চার মেরেছে বা আমরাও সবাই মিলে ছিলাম ওকে মারধর করেছি ঠিক আছে মারধর করার পর স্বীকার করেছে হ্যাঁ ছেলেরা ছেলেদেরকে মেরেছে মেয়েরা মেয়ে ছেলেদেরকে মেরেছে হ্যাঁ মেয়ে ছেলেদেরকে মারার পর স্বীকার করেছে যে হ্যাঁ আমি মেয়ে ছেলেটা বলছে আমি ছেলে চুরি করি চুরি করার পর ওই ছেলেটাকে দিই ঠিক আছে ছেলেটা বিক্রি করে দেয় ঠিক আছে বাকি ওই ছেলেটা মেয়েটাকে চেনে না বলছে বা মেয়েটা ছেলেটাকে চেনে না বলছে আমার নাম রকি এটা হ্যাঁ পুলিশ নিয়ে গেছে প্রচুর ক্ষতি হ্যাঁ এরকম তো সাপে যায় বাচ্চা চুরি হচ্ছে ছেলেরা ভালো করে দিয়ে রেখে দেবেন বলতো সবসময় ছেলে তো সম্ভব নয় সকালবেলা দেখলাম আমাদের পাড়ার কয়েকটি ছেলে ওখানে আড্ডা মারছিল ছিল তো এই দুটি একটি কারদ্রম একটি এরা একটি বাচ্চা ছেলে গায়ে হাত বলেছে এবং তার হাত ধরে টানা করছিল এরা সেটা খেয়াল করে খেয়াল করে যখন এদের ধরতে যায় তখন এদের দৌড় পালাতে শুরু করে এর পিছনে ধাওয়া করে এবং এদের ধরা হয় ধরার পরে এরা যখন শিকার উক্তি চায় তখন এরা স্বীকার করে যে আমরা ছেলে বিক্রি করি এবং ছেলে ধরি এবং এরা বাড়ি ঠিক করে বলছে না কখনো বলছে বাজে পদাপুর কখনো বলছে হিজল্লা কখনো বলছে চব্বিশ পরগনা এখন এটাতে বাইরে দুজন আছে তারা পালিয়ে গেছে দেখুন বাচ্চারা তো তার বাড়ির সীমাবদ্ধের মধ্যে থাকতে পারে না কিছুক্ষণ সময় হয়তো বাইরে একটু বেরোতেই চাইবে তা আমাদের প্রশাসনের কাছে জোরাত করে একটা অনুরোধ অন্তত এই সব ধরনের দুষ্কৃতিতে যেন উপযুক্ত সাজা পায় আগামী দিন যেন এই ঘটনা না ঘটে এইটা আমরা নাগরিক হিসেবে প্রশাসনের কাছে আপিল করবো আমরা আমার নাম নারায়ণ চক্রবর্তী আমি এক স্থানীয় বাসিন্দা আমার ভাই প্রথম থেকে পিছু পিছু করে ধরেছে আমার ভাই ওর বন্ধু দুজনে মিলে ওরাই প্রথমে দেখেছে ওরাই প্রথম থেকে পিছু করে করে ওরা সম্মান নিয়ে ছুটেছে তারপরেই ধরা পড়েছে

হাত ধুলে আমি তো কষ্ট কষ্ট দেখলাম হাত ধুলে এমনি করে হাতটাকে ধরেছে ধরে নিয়ে যাচ্ছিল আর ওরা চাঁদা তুলে নিয়ে মানে তাজিয়া করছিল তাজিয়া করতে কত ওরা দেখা নিয়েছে আমি ওদের পেছ পেছে ছুটে আছি কি হচ্ছে কি হচ্ছে মানে ছেলে চুরি করছে হাতে নাতে ধরা পড়েছে এমনি করে হাতটাকে ধরেছে ধরে এমনি করে নিয়ে যাচ্ছিল